ভীষণ মজাদার একটা দইয়ের একদম সহজ একটা রেসিপি শেয়ার করছি, যেটা কিনা দোকানের কেনা দইয়ের চাইতে খেতে অনেক গুণ বেশি মজা হয়, বানানো একদমই সিম্পল আর সহজ। ঠান্ডা ঠান্ডা এই দইটা মুখে দিলে মন প্রাণ সব জুড়িয়ে যায়, এতটা ক্রিমি আর মালাইয়ে ভরপুর। ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিবেন। চুলার মধ্যে একদম বাড়তি আছে দুই লিটার দুধ জাল করে নিচ্ছি। দুধটা ভালো মতো বলক উঠে গেলে একটু নেড়ে নেড়ে রাখছি যেন পড়ে না যায়। এভাবে দশ পনেরো মিনিট জাল করার পরে চুলার আঁচটা একদম কমিয়ে রেখে এদিকে এক কাপ দই ছাঁকনির উপরে উল্টো করে রেখে দিলাম, পানিটা ঝরে যাবে। দুই লিটার দুধ জাল করতে করতে কমে গিয়ে প্রায় এক লিটার মতো হয়ে যাওয়ার পরে চিনি দিয়ে দিয়েছি পৌনে এক কাপের মতো। চিনিটা গলে পানিটা টেনে যাওয়া পর্যন্ত জাল করে নিয়ে চুলার আঁচ বন্ধ করে দেওয়ার পরে যখন একটা আঙ্গুল ডুবিয়ে রাখা যাচ্ছে, মানে দুধটা কুসুম গরম পর্যায়ে চলে এসেছে, তখন একটুখানি দুধ একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর যেই দইটুকু আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, বীজ দই হিসাবে এটা ব্যবহার করছি। দই আর দুধটা খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে এই দুধটা কুসুম গরম অবস্থায় থাকতে থাকতেই সবটুকু মিশ্রণ একসাথে মিক্স করে নিলাম। এখন এই দুধের মিশ্রণটাকে যে পাত্রে রেখে খুশি দই বসানো যাবে। তো যে পাত্রে দই বসালাম তা একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি একটা বড় কৌটার মধ্যে বসিয়েছি, নিচেও সোয়েটার দিয়েছি আর উপরেও টাওয়েল দিয়ে দিয়েছি। চুলার পাশে গরম জায়গায় রাখতে পারলে সবচেয়ে ভালো। দই জমতে সাত থেকে শুরু করে দশ ঘন্টার মতো লাগে। আমি প্রায় আট ঘন্টা পর দইগুলো বের করে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে এখন বের করে নিয়েছি। আর এই দইটা খেতে দোকানের কেনা দইয়ের চাইতে অনেক মজা হয়েছে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।